Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব মানুষ্য শরীরে একটা ঔষধি গুণসম্পন্ন ফল, যে ফলটি যদি আপনি নিয়মিত খান তাহলে আপনার গ্যাস অম্বল কোনো কিছুতেই হবে না, পাশাপাশি আপনার শরীরে নানা ধরনের রোগ প্রতিরোধী ক্ষমতা হয়ে উঠবে। তো আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু আমলকি গাছের পরিচর্যা। হ্যাঁ ফ্রেন্ডস, আমলকির সঙ্গে অনেকে তেঁতুল গাছকে মিলিয়ে ফেলেন, কারণ আমলকি এবং তেঁতুল গাছটি সম্পূর্ণ একই ধরনের। ধরা যায় প্রায় নাইনটি পারসেন্ট আমলকি এবং তেঁতুল গাছ একই ধরনের, সামান্য একটি আলাদা ব্যাপারের জন্য এই গাছটিকে আলাদাভাবে মার্ক করা হয়। তো এই আলাদা জিনিসটি কি, কিভাবে গাছটির পাতাটি দেখে আপনি মার্ক করবেন এটি আমলকি, পাশাপাশি এই আমলকি গাছে কখন ফুল আসে, কিভাবে পরিচর্যা করতে হয়, কিভাবে এর মাটি তৈরি করতে হয়, কিভাবে প্রতিস্থাপন করতে হয়, সব নিয়ে থাকছে আজকের ভিডিওটি। মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন, অবশ্যই আপনি উপকৃত হবেন। প্রথমেই বলেছি ঔষধি গুণে ভরপুর এই ফলটি। এই ফলটি যদি আপনি আপনার বাড়িতে কোনোভাবেই তৈরি করতে পারেন তাহলে দেখবেন একটা সময় আপনার গাছ ভর্তি আমলকি সহজেই পাওয়া যাচ্ছে। আর এই গাছটি তেঁতুল গাছের সঙ্গে অনেকটাই মিল আছে, তার কারণ বললাম, আপনারা প্রথমেই যারা চেনেন না পাতা দেখে বলবেন যে এটি তেঁতুল গাছ। তো ফ্রেন্ডস, এই তেঁতুল গাছের সঙ্গে আমলকি গাছের বিশেষ কি পার্থক্য সেটি আমি আপনাদের এক্ষুনি দেখাবো এবং আপনারা দেখলেই বুঝতে পারবেন যে তেঁতুল গাছের সঙ্গে আমলকি গাছের কি পার্থক্য আছে। মূলত তেঁতুল গাছের পাতাগুলো, এই যে শিরাগুলো হয়, এই যে শিরাগুলো হয় এইগুলো ছোট ছোট হয় এবং আমলকির যে এই যে পাতাগুলো হয় এগুলো অনেক লম্বা টাইপের হয়। আপনারা যারা বুঝতে পারবেন না, আমি এক্ষুনি আপনাদের দেখাবো যে এই শিরাগুলো এবং এই দণ্ডগুলো কতটা বড় বড় হয়। সাধারণত আমলকির এই পাতাগুলো লম্বা লম্বা হয় এবং তেঁতুলের পাতাগুলো ছোট ছোট হয়। তো আসুন আমি একবার তেঁতুল গাছটাও আপনাদের সঙ্গে দেখাই। তো আপনারা যারা এক্ষুনি দেখতে চাইছিলেন, এটা সেই আমার তেঁতুল গাছ, এর পাতাগুলো বা শিরাগুলো দেখতে পাচ্ছেন কত ছোট ছোট। তো এটি হলো মূলত পার্থক্য। এই পার্থক্য দেখে মূলত আমরা বুঝতে পারি। যারা নতুন ছাদ বাগানি তাদের ক্ষেত্রে একটু অসুবিধা হয়ে যায়, যারা পুরনো ছাদ বাগানি তারা তো বুঝতেই পারেন। তাই তাদের ক্ষেত্রে বোঝার একটা মূল উপায় হলো এই পাতা শিরাগুলো ছোট ছোট, অর্থাৎ অনেকটা বড় নয়। এখানে যেটা হয়তো অনেকটা বড় হয়ে যাচ্ছে, এখানে সেটা সম্পূর্ণ একটু ছোট টাইপের। এটা দেখে কিন্তু তেঁতুল এবং আমলকি গাছের পাতা চিহ্নিতকরণ করা যায়। এবার আসি, আমলকির চারা আপনি নিয়ে আসলেন, আমলকির গাছগুলোকে এবার আপনাকে প্রতিস্থাপন করতে হবে বা মাটিতে পুঁততে হবে।
আপনি যদি টবে আমলকির চারা পুঁততে চান, সবসময় আপনি মনে রাখবেন যে মাটিতে বালি এবং কাদার ভাগ সমান সমান, সেই মাটিতে কিন্তু আমলকি খুব ভালো হয়। হ্যাঁ ফ্রেন্ডস, আপনি যদি বালিতে পুঁততে চান অর্থাৎ মাটিতে পুঁততে চান, তাহলে অবশ্যই যেখানে পুঁতবেন মাটি গর্ত করার পরে অবশ্যই সেখানে একটু বালি অর্থাৎ সাদা বালি যদি থাকে তো খুবই ভালো হয়, না থাকলে বিল্ডিং স্যান্ডস ওগুলো নিয়ে ভালো করে মাটিতে দিয়ে তারপরে গাছটিকে রোপণ করবেন। গাছটি রোপণ করার পরে আপনি প্রথম খাবার দেবেন না। এই খাবার না দেওয়ার বিষয়টা প্রথমত নতুন ছাদ বাগানিরা একদমই করবেন না, কারণ যারা নতুন ছাদ বাগানি আছেন তাদের এক্সপেরিয়েন্স কম, তারা উত্তেজনার বশে খাবারে মানে মাটিতে উল্টোপাল্টা জিনিস মিশিয়ে দেয়, সেই জন্য গাছ কিন্তু অনেক সময় ঝিমিয়ে পড়ে, প্রাথমিক অবস্থায় গাছ বাড়ে না। তাই তাদের বলবো আপনারা প্রথম অবস্থায় গাছে কোনো ধরনের খাবার দেবেন না। যারা নতুন ছাদ বাগানি আছেন, যারা পুরনো ছাদ বাগানি আছেন তারা মাটিতে মিশ্র খাবার মিশিয়ে নেবেন। এর সঙ্গে শিমকুচি, নিমখোল, হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, এসওপি, বাদাম খোল, সর্ষের খোল, সমস্ত কিছু দিয়ে ছাদ বাগানের জন্য যে আপনি মিশ্র খাবার তৈরি করে রেখে দেবেন, সেই খাবারটি টবের আয়তন অনুযায়ী অবশ্যই দিয়ে মাটিতে দিয়ে আপনারা সবসময় মিশিয়ে দিয়ে গাছে বসিয়ে দেবেন। যারা নতুন ছাদ বাগানে আছেন তারা গাছ রোপণের এক মাস পরে গাছটি যখন থুকথুকে হয়ে উঠবে, ডালপালা ছাড়বে, তখন কিন্তু আপনারা খাবার দেবেন। প্রথম অবস্থায় আপনারা খাবার দেবেন না, এতে গাছ মারা যাওয়ার চান্স অনেক অংশে বেশি থাকে। এবার আসি আমলকি গাছে কখন ফুল আসে। আমরা যারা ছাদ বাগানে সাইট্রাস প্রজাতির জিনিস করি, অর্থাৎ সাইট্রাস প্রজাতির গাছগুলোকে পরিচর্যা করি, যেমন লেবু, এই লেবু গাছে কিন্তু একটা ডরমেন্সি পিরিয়ড আছে আমরা জানি, অর্থাৎ নভেম্বর ডিসেম্বরের পরে ডরমেন্সি পিরিয়ড। ঠিক সেম একইভাবে কিন্তু এই নভেম্বর ডিসেম্বরে অর্থাৎ শীতের সময় কিন্তু এই আমলকি গাছের কিন্তু ডরমেন্সি পিরিয়ড। শীতের ডরমেন্সি পাস পার করার পরে, শীতের শুষ্কতা পার করার পরে কিন্তু এই আমলকি গাছে ফেব্রুয়ারি মাসের শুরু থেকে কিন্তু ফুল আসা শুরু হয়। যদি আপনি সঠিকভাবে সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে পরিচর্যা করতে পারেন, ডরমেন্সি পার করে কিন্তু আপনার ছাদ বাগানে আমলকি গাছে প্রচুর পরিমাণ ফুল আসতে পারে, যদি না গাছটি সঠিকভাবে বড় হয়ে ওঠে বা সঠিকভাবে বৃদ্ধি হয়ে ওঠে। আপনারা মনে করুন আমার এই গাছটি কতদিনের হতে পারে? অনেকে বলবেন এক বছর, দুই বছর, কিন্তু বিশ্বাস করুন বন্ধু, আমার এই গাছটি মাত্র পাঁচ মাসের গাছ। আপনারা হয়তো দেখে বুঝতে পারবেন না, আমি পাঁচ মাসের গাছ এটি পরিচর্যা করছি। পাঁচ মাসের মধ্যে গাছটি এতটা বৃদ্ধি করতে সহায়তা হচ্ছি, এখানে আমার অনেকটা সফলতা। তো ফ্রেন্ডস, এই পাঁচ মাসের গাছটি এত বড় করার পিছনে এর হচ্ছে সুষম খাবার, যে খাবারগুলোর কথা আমি আপনাকে বললাম সেই খাবার আমি গাছ রোপণের পরে মাত্র একবার খাবার দিয়েছি, অর্থাৎ মাটিতে মিশ্রিত করে যে খাবার দিয়েছিলাম সেই খাবার দিয়েছিলাম। এরপরে কিন্তু গাছে কোনো ধরনের খাবার দিইনি। আশা করা যায় আমার গাছটি যে হারে বৃদ্ধি হয়েছে সেই গাছটি হয়তো শীতের ডরমেন্সি পিরিয়ডের পরে আমি না চাইলেও ফুল আনবে। এবার বলি, এই বর্ষার সময় আপনার গাছকে যদি আপনি বুশি করতে চান, ডালপালা বাড়াতে চান, তাহলে কি করবেন?
গাছ বুশি এবং ডালপালা করতে চাইলে সবসময় আমরা জানি প্রুনিং করতে হয়। প্রুনিং একটা মারাত্মক জিনিস। প্রুনিং করলে গাছের এক্সট্রা ডাল পাওয়া যায়, গাছ বুশি হয়, গাছকে অনেকভাবে ভালো করে বৃদ্ধি করা যায়। তাই প্রুনিং করার জন্য আপনারা অবশ্যই এই ধরনের ডালের মাথাগুলো আপনারা কেটে দিতে পারেন, তাতে কিন্তু গাছ বুশি হবে। আমার ডাল গাছটি যথেষ্ট বুশি, আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো। এই জন্য আমাকে আর এই মুহূর্তে প্রুনিং করার প্রয়োজন নেই, তাই আমি আর বুশি করতে চাইছি না বা প্রুনিং করতে চাইছি না। আপনারা যারা করতে চান অবশ্যই গাছের অবস্থা দেখে অবশ্যই করবেন। এবার আসি, এই সময় বর্ষার সময় গাছে বিভিন্ন ধরনের ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণ ঘটতে পারে, কারণ ফাঙ্গাস এবং কীটপতঙ্গ ছাদ বাগানের একটা স্বাভাবিক জিনিস। কিন্তু কখনো কখনো এই ফাঙ্গাস এবং কীটপতঙ্গের জন্য গাছের কিন্তু দশা বেহাল হয়। তাই এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। গাছের এই ফাঙ্গাস এবং কীটপতঙ্গের হাত থেকে রক্ষার জন্য আপনাকে কীটনাশক এবং ফাঙ্গিসাইড প্রতিনিয়ত ব্যবহার করতে হবে। জৈবিকভাবে আপনারা কীটনাশক ব্যবহার করতে চাইলে নিম তেল ব্যবহার করতে পারেন, কাকা কীটনাশক ব্যবহার করতে পারেন। আপনারা যদি রাসায়নিকভাবে ব্যবহার করতে চান আলফামেট্রিন টেন পার্সেন্ট ইসি কম্পোজিশনে কম্পোজিশনে কীটনাশক, ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনে কীটনাশক, আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন। প্রতি লিটার জলে এক থেকে দেড় গ্রাম নিয়ে অবশ্যই ব্যবহার করবেন। এর পাশাপাশি ফাঙ্গিসাইডের জন্য আপনার সাপ, ম্যানসাপ, Bavistin, Ridomil gold, blue copper, Blitox, man, আপনার কাছে যে ধরনের ফাঙ্গিসাইড হয়, প্রত্যেকটা ফাঙ্গিসাইডের নাম মেনশান করা সম্ভব নয়, আপনার কাছে যে ধরনের ফাঙ্গিসাইড থাকবে সেই ধরনের ফাঙ্গিসাইড আপনি ব্যবহার করবেন। আমি আপনাকে বলবো কীটনাশক এবং ফাঙ্গিসাইডের সঙ্গে একসঙ্গে মিশিয়ে না নিয়ে একদিন বাদে বাদে দেওয়াটাই বেটার হবে। এভাবে যদি দেন তাহলে প্রত্যেকটা জিনিসের কার্যকারিতা ক্ষমতা থাকবে। বর্ষার সময় আপনি স্প্রে করার সময় অবশ্যই স্টিকার মিশিয়ে নেবেন, তাতে কিন্তু এর কার্যকারিতা অনেক দিন পর্যন্ত থাকবে। এভাবে পরিচর্যা করলে ছাদ বাগানে আমলকি গাছ সহজে বৃদ্ধি হয়ে উঠবে, সহজে ফুল ফল পাওয়া যাবে, পাশাপাশি শীতের ডরমেন্সি পিরিয়ডের পরে প্রচুর পরিমাণ ফল পাওয়া যাবে। সম্পূর্ণ সহজ পদ্ধতিতে আজকে ছাদ বাগানে আমলকি গাছের পরিচর্যা, পাশাপাশি আমলকি গাছের কিভাবে খাবার দেওয়ার পরিচর্যা বা কিভাবে সার বা কীটনাশক রাসায়নিক সার দেবেন তার পরিচর্যা সম্পর্কিত আজকের যে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পাশাপাশি Gardener Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট দিবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানায়, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হই এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হই। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনার ছাদ বাগানকে সুস্থ রাখুন। ধন্যবাদ।